বাংলার 18 কোটি মুসলমান একই পতাকা তলে একত্রিত হয়ে ঢাকার পবিত্র ভূমিতে হিউম্যান রাইটসের কার্যালয় স্থাপনার দুঃস্বপ্নকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার শপথ গ্রহণ করতে হবে, শপথ গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া মান ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
ওয়া মান ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম লা ইউলদাগুল মুমিনু মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন আও কামা ক্বালা an-nabiy আলাইহি সালাতু ওয়াস সালাম।
وقال النبي صلى الله عليه وآله وسلم لا يلدغ المؤمن من جحر واحد مرتين أو كما قال النبي عليه الصلاة والسلام।
অধ্যকার রহমানিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের সেমিনারে মহামান্য সভাপতি, ন্যায় নিষ্ঠার মাইল ফলক ও ইনসাফের মূর্ত প্রতীক বিজ্ঞ বিচারক মণ্ডলী, সাহিত্য আকাশের উজ্জ্বল নক্ষত্র পরিচালক মহোদয়, আমার সামনে উপবিষ্ট বাংলার 52,000 বর্গ মাইল থেকে ছুটে আসা হকের সেনায়ক, বাতিলের আতঙ্ক, রহমানিয়ার সূর্য সোনালী সন্তানেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি পূর্ব নির্ধারিত বিষয় বক্তৃতা।
অধ্যকার রহমানিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের সেমিনারে মহামান্য সভাপতি, ন্যায় নিষ্ঠার মাইলফলক ও ইনসাফের মূর্ত প্রতীক বিজ্ঞ বিচারক মণ্ডলী, সাহিত্য আকাশের উজ্জ্বল নক্ষত্র পরিচালক মহোদয়, আমার সামনে উপবিষ্ট বাংলার 52,000 বর্গ মাইল থেকে ছুটে আসা হকের সেনায়ক, বাতিলের আতঙ্ক, রহমানিয়ার সূর্য সোনালী সন্তানেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি পূর্ব নির্ধারিত বিষয় বক্তৃতা।
কালের আবর্তনে, সময়ের বিবর্তনে আজ আমরা এমন এক সংকটময় মুহূর্তে উপনীত হয়েছি, যখন গোটা বিশ্বের বাতিল শক্তিগুলো এক হয়ে ইসলামকে সমূলে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
কালের আবর্তনে, সময়ের বিবর্তনে আজ আমরা এমন এক সংকটময় মুহূর্তে উপনীত হয়েছি, যখন গোটা বিশ্বের বাতিল শক্তিগুলো এক হয়ে ইসলামকে সমূলে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
আজ আমি ওদের ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করে দিব ইনশাআল্লাহ।
আজ আমি ওদের ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করে দিব ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, আজ ঢাকা শহরের বুকে হিউম্যান রাইটস নামে সাম্রাজ্যবাদী অপশক্তির নতুন এক দখলদারির চক্রান্ত সূচিত হয়েছে।
মুহতারাম হাজিরিন, আজ ঢাকা শহরের বুকে হিউম্যান রাইটস নামে সাম্রাজ্যবাদী অপশক্তির নতুন এক দখলদারির চক্রান্ত সূচিত হয়েছে।
এই কার্যালয় যেন এক নব্য সাম্রাজ্যবাদের পদধ্বনি হয়ে আমাদের দরজায় করাঘাত করছে।
এই কার্যালয় যেন এক নব্য সাম্রাজ্যবাদের পদধ্বনি হয়ে আমাদের দরজায় করাঘাত করছে।
এই কার্যালয় শুধু একটি ইমারত নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ফাঁদ, যা আমাদের স্বাধীনতা, আমাদের ঈমান, আমাদের জনতার আত্মমর্যাদাকে পদদলিত করবে।
এই কার্যালয় শুধু একটি ইমারত নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ফাঁদ, যা আমাদের স্বাধীনতা, আমাদের ঈমান, আমাদের জনতার আত্মমর্যাদাকে পদদলিত করবে।
সাম্রাজ্যবাদ কখনো সরাসরি আক্রমণ করে থেমে থাকে না, বরং তারা নানান মুখোশ পরে নানান স্লোগান তোলে মানবাধিকার, উন্নয়ন, শান্তি এইসব মোহময়ী শব্দাবলী আড়ালে তারা লুকিয়ে রাখে লুণ্ঠনের হাতিয়ার।
সাম্রাজ্যবাদ কখনো সরাসরি আক্রমণ করে থেমে থাকে না, বরং তারা নানান মুখোশ পরে নানান স্লোগান তুলে মানবাধিকার, উন্নয়ন, শান্তি এইসব মোহময় শব্দাবলীর আড়ালে তারা লুকিয়ে রাখে লুণ্ঠনের হাতিয়ার।
তাই তো আমরা দেখতে পাই রক্ত গালিচায় শুয়ে কাতরাচ্ছে ইনসানিয়াতের পৃথিবী, ইথারে পাথারে ভেসে আসছে ফিলিস্তিনি মা বোনদের করুণ আর্তনাদ, আহাজারিতে কেঁপে উঠছে মহান প্রভুর আরশ আজিম।
তাই তো আমরা দেখতে পাই রক্ত গালিচায় শুয়ে কাতরাচ্ছে ইনসানিয়াতের পৃথিবী, ইথারে পাথারে ভেসে আসছে ফিলিস্তিনি মা বোনদের করুণ আর্তনাদ, আহাজারিতে কেঁপে উঠছে মহান প্রভুর আরশে আজিম।
আর এই সবই হচ্ছে মানবাধিকার বিষয়ক তৎপরতার ফল।
আর এই সবই হচ্ছে মানবাধিকার বিষয়ক তৎপরতার ফল।
অথচ আজ তারা বাংলাদেশে এই মানবাধিকারের স্লোগান তুলে মুসলিমদের চিন্তা চেতনা, জীবন ধারা থেকে দ্বীনের প্রভাব বিলুপ্ত করে দিয়ে খোদাই প্রত্যাদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসলাম ধর্মকে আস্থা করে নিক্ষেপ করতে চায়।
অথচ আজ তারা বাংলাদেশে এই মানবাধিকারের স্লোগান তুলে মুসলিমদের চিন্তা চেতনা, জীবন ধারা থেকে দ্বীনের প্রভাব বিলুপ্ত করে দিয়ে খোদাই প্রত্যাদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসলাম ধর্মকে আস্থা করে নিক্ষেপ করতে চায়।
সংগ্রামী সাথী বন্ধুগণ, পাশ্চাত্য স্বাধীনতা, সমতা ও উন্নতি এই তিন বিশ্বাসের ভিত্তিতে যে আইন প্রক্রিয়া রচিত হয় তাকে বলা হয় হিউম্যান রাইটস।
সংগ্রামী সাথী বন্ধুগণ, পাশ্চাত্য স্বাধীনতা, সমতা ও উন্নতি এই তিন বিশ্বাসের ভিত্তিতে যে আইন প্রক্রিয়া রচিত হয় তাকে বলা হয় হিউম্যান রাইটস।
ইসলামে মানবাধিকারের সর্বপ্রথম সবক হচ্ছে ব্যক্তিকে তার স্রষ্টার সাথে পরিচয় করে তোলা, আর পশ্চিমা মানবাধিকারের সর্বপ্রথম সবক হচ্ছে ব্যক্তিকে অধিকার দেওয়া যে ব্যক্তি নিজেই তার স্রষ্টা।
ইসলামে মানবাধিকারের সর্বপ্রথম সবক হচ্ছে ব্যক্তিকে তার স্রষ্টার সাথে পরিচয় করে তোলা, আর পশ্চিমা মানবাধিকারের সর্বপ্রথম সবক হচ্ছে ব্যক্তিকে অধিকার দেওয়া, যে ব্যক্তি নিজেই তার স্রষ্টা।
ইসলামে মানবাধিকার হলো সরাসরি আল্লাহর দেওয়া বিধান কোরআন ও সুন্নাহ, আর পশ্চিমা মানবাধিকার হলো মানব নির্ধারিত নীতিমালা।
ইসলামে মানবাধিকার হলো সরাসরি আল্লাহর দেওয়া বিধান কোরআন ও সুন্নাহ, আর পশ্চিমা মানবাধিকার হলো মানব নির্ধারিত নীতিমালা।
তাই আমরা বলতে চাই, এটা কোনো মানবাধিকার নয়, বরং এটা শয়তানের অধিকার।
তাই আমরা বলতে চাই, এটা কোনো মানবাধিকার নয়, বরং এটা শয়তানের বর্তমানে গোটা বিশ্বে 18 থেকে 19টি রাষ্ট্রে এর কার্যালয় স্থাপন করে তারা ওইসব দেশে ভাগ্য বিধাতার আসন দখল করেছে।
বর্তমানে গোটা বিশ্বে 18 থেকে 19টি রাষ্ট্রে এর কার্যালয় স্থাপন করে তারা ওইসব দেশে ভাগ্য বিধাতার আসন দখল করেছে।
এখন যদি বাংলাদেশে এর নীল নকশা বাস্তবায়ন করতে পারে, তাহলে দেশের স্বাধীনতা, অন্যায়, পাপাচার, সমকামিতা, জিনার মতো নির্লজ্জ কাজ বৈধতা পাবে এবং দেশের স্বাধীনতা বিপন্ন হবে।
এখন যদি বাংলাদেশে এর নীল নকশা বাস্তবায়ন করতে পারে, তাহলে দেশের স্বাধীনতা, অন্যায়, পাপাচার, সমকামিতা, জিনার মতো নির্লজ্জ কাজ বৈধতা পাবে এবং দেশের স্বাধীনতা বিপন্ন হবে।
দুঃখজনক বিষয় হলো, বাস্তব সত্য হলো এই, আজ কুফরি শক্তির ঔদ্ধত্য ধৈর্যের সীমানা ছাড়িয়ে গেছে।
দুঃখজনক বাস্তব সত্য হলো এই, আজ কুফরি শক্তির ঔদ্ধত্য ধৈর্যের সীমানা ছাড়িয়ে গেছে।
হিউম্যান রাইটসের কার্যালয় স্থাপনের মাধ্যমে ওরা চায় আমাদেরকে গোলাম বানাতে, ওরা চায় আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে, ওরা চায় আমাদেরকে রক্তাক্ত করতে, ওরা চায় আমাদেরকে ফিলিস্তিনের মতো খণ্ড বিখণ্ড করতে।
হিউম্যান রাইটসের কার্যালয় স্থাপনের মাধ্যমে ওরা চায় আমাদেরকে গোলাম বানাতে, ওরা চায় আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে, ওরা চায় আমাদেরকে রক্তাক্ত করতে, ওরা চায় আমাদেরকে ফিলিস্তিনের মতো খণ্ড বিখণ্ড করতে।
কিন্তু আমরা তো সেই জাতি যাদের ধমনীতে বইছে খালিদ খুন, তাদের রক্তে প্রবাহিত হচ্ছে ওমর ইবনুল খাত্তাব, মুহাম্মদ বিন কাসিমের স্রোত, যাদের নিঃশ্বাসে প্রশ্বাসিত হচ্ছে আইয়ুবের হুঙ্কার।
কিন্তু আমরা তো সেই জাতি যাদের ধমনীতে বইছে খালেদ খুন, তাদের রক্তে প্রবাহিত হচ্ছে ওমর ইবনুল খাত্তাব, মুহাম্মদ বিন কাসিমের যাদের নিঃশ্বাসে প্রশ্বাসিত হচ্ছে আইয়ুবের লক্ষ লক্ষ ছাত্র জনতার উত্তাল তরঙ্গ শুধু আহত নয়, শাহাদাতের বিনিময় হলেও শাহজালালের বাংলার প্রতিটি ইঞ্চি মাটিকে সাম্রাজ্যবাদী অপশক্তির ভয়াল থাবা থেকে মুক্ত করে ছাড়বো, মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
লক্ষ লক্ষ ছাত্র জনতার উত্তাল তরঙ্গ শুধু আহত নয়, শাহাদাতের বিনিময় হলেও শাহজালালের বাংলার প্রতিটি ইঞ্চি মাটিকে সাম্রাজ্যবাদী অপশক্তির ভয়াল থাবা থেকে মুক্ত করে ছাড়বো, মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। তরুণ সাথীরা আমার, আজ এই অশান্ত দুনিয়ায় শান্তি পেতে হলে আমাদের করণীয় হলো ওই পাশ্চাত্যের উগ্র গা ঘিন ঘিনিয়ে তথাকথিত সভ্যতায় লাথি মেরে হিন্দুয়ানি সংস্কৃতিকে সম্পূর্ণ পরিত্যাগ করে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিকশিত ইসলামের সহজ সরল শুভ্র সমুজ্জ্বল আলোক উজ্জ্বল পথে ফিরে এসে ঐক্যের সুদৃঢ় মজবুত প্রাচীর নববী আদর্শে তৈরি হয়ে বাংলার 18 কোটি মুসলমান একই পতাকা তলে একত্রিত হয়ে ঢাকার পবিত্র ভূমিতে হিউম্যান রাইটসের কার্যালয় স্থাপনার দুঃস্বপ্নকে ভেঙ্গে গুঁড়ে দেওয়ার শপথ গ্রহণ করতে হবে, শপথ গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।
সাথীরা আমার, আজ এই অশান্ত দুনিয়ায় শান্তি পেতে হলে আমাদের করণীয় হলো ওই পাশ্চাত্যের উগ্র গা ঘিনিয়ে তথাকথিত সভ্যতায় লাথি মেরে হিন্দুয়ানি সংস্কৃতিকে সম্পূর্ণ পরিত্যাগ করে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিকশিত ইসলামের সহজ সরল শুভ্র সমুজ্জ্বল আলোক উজ্জ্বল পথে ফিরে এসে ঐক্যের সুদৃঢ় মজবুত প্রাচীর আদর্শে তৈরি হয়ে বাংলার 18 কোটি মুসলমান একই পতাকা তলে একত্রিত হয়ে ঢাকার পবিত্র ভূমিতে হিউম্যান রাইটসের কার্যালয় স্থাপনার দুঃস্বপ্নকে ভেঙে গুঁড়ে দেওয়ার শপথ গ্রহণ করতে হবে, শপথ গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।
इस्लाम जिंदा होता है हर करबला के बाद।
इस्लाम जिंदा होता है हर करबला के बाद নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
नसरुम मिनल्लाहि व फतहुन करीब व बश्शिरिल মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।